দর্শক, আমরা ক্যামেরায় যে মোড়টি দেখতে পাচ্ছি এটি আসলে দুর্ঘটনার মোড় নামে অভিহিত করলে ভুল হবে না, কারণ প্রায়শ এই জায়গাতে ঘটে নানা দুর্ঘটনা। আমরা যে মহাসড়কটি দেখছি, এই মহাসড়কটি ঢাকা খুলনা মহাসড়ক। আমরা যদি দেখি যে পেছন থেকে যেটি আসছে সেটি ঢাকা থেকে যে সড়ক আসছে সেটি যে মধুখালী বাজার হয়ে খুলনার দিকে চলে গেছে, এই যে ট্রাকটি যেমন খুলনামুখী। তো এই জায়গাতে কিন্তু প্রায়শ দুর্ঘটনা ঘটতো। এই যে আইল্যান্ড দেখতে পাচ্ছেন, এই আইল্যান্ডের যে অংশ এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন এই অংশটুকুনি আগে ছিল, এবং এখান থেকে যে ডান দিকে যে সড়কটি চলে গেছে এই সড়কটি বালিয়াকান্দি উপজেলা, রাজবাড়ির বালিয়াকান্দিতে গেছে। তো এই সড়ক থেকে যখন একটি পরিবহন বা এই যে এরকম অটো এসে উপরে উঠতো, আর তখনই এই পেছন থেকে আসা গাড়ির সাথে, বাসের সাথে বা ট্রাকের সাথে দুর্ঘটনা ঘটতো, আর তাতেই হতাহতের ঘটনা অনেক ঘটেছে বিভিন্ন সময়ে। আমরা দু একজন মানুষের সাথে এখানে কথা বলবো, তো তার আগে একটু দেখি যে এখন কিন্তু সেই আইল্যান্ড মাঝখানে যে ডিভাইডার, সেই ডিভাইডারটি কিন্তু অনেক বড় করা হয়েছে যাতে কিনা দুর্ঘটনা কম ঘটে। কাকা, আপনি কি এখানে চালান? এই কতদিন ড্রাইভ করেন?
আমি এই জায়গা বেশি চালাই, ঢাকায় চালাইছি।
ও, এই জায়গায় অ্যাক্সিডেন্ট সম্পর্কে ধারণা আছে এর আগে?
না, আমার জানা নেই।
আপনার নাই? আপনি জানেন না? ভাই, আপনি কতদিন এখানে, কতদিন চালান এই রাস্তায়?
এই রাস্তায় 4 বছর।
4 বছর। এই অ্যাক্সিডেন্ট হতো না আগে মাঝে মধ্যেই?
এই জায়গায় অ্যাক্সিডেন্ট মানে রাত্রি ওই গাড়ি অ্যাক্সিডেন্ট একা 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 বিচি মেরে দিত, এই ছিল ওইটাই মেরে দিত।
আচ্ছা, তারপরে যে অটোর সাথেও তো অ্যাক্সিডেন্ট হইতে কয়েকজন মারা গেল প্রায়।
অটোর সাথে হয়, অটোর সাথে হয়, কারণ ওরা ওদের অটোর সমস্যা, বড় গাড়ি সাইড সুইড দিবার গেলে পরে ওই লাগিয়ে যায়।
হ্যাঁ, এই লিঙ্ক রোডেতে উঠে আসার পরেও অনেক একটা অটো যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই না?
হ্যাঁ, হয়ে যায়। গোল চক্কর হতে ভালো হতো।
গোল চক্কর হলে ভালো হতো।
হ্যাঁ,
বলছিলেন যে এই জায়গায় প্রায়শ কিন্তু দুর্ঘটনা ঘটে, তো আমরা দেখছি।
ঘুরে আসলে বাজার ঘুরে আবার এই স্ট্যান্ডে আসা লাগে, অনেক দেরি হয়।
আচ্ছা, আপনারা মনে করেন যে এখানে একটি,
বুঝছেন, একদম আর একটা রুগী নিয়ে গেল, কিন্তু মূল ঘুরে আবার ওই হাসপাতাল যেতে লাগে।
আচ্ছা, একটু গোল চক্কর থাকলে হয়তো এতটা দুর্ঘটনা, হ্যাঁ, এটা মনে করেন।
হ্যাঁ, অনেক সুবিধা হতো সবার কাছে, অনেক ভালো।
এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায়, কোন দিকে?
হ্যাঁ, এটা জামালপুর যায়, আর এদিকে ফরিদপুর, এদিকে মাগুরা,
হ্যাঁ, মাগুরা, ফরিদপুর মানে এদিকে ঢাকা।
ঢাকা।
আচ্ছা, এই যে ঢাকার গাড়ি এগুলা, আর এদিকে যাচ্ছে হচ্ছে খুলনার দিকে, খুলনার দিকে মহাসড়কে
হ্যাঁ, ঢাকার গাড়ি। এদিকে খুলনা। হ্যাঁ, আর এগুলো গোপালগঞ্জ, বালিয়াকান্দি, বালিয়াকান্দি।
বালিয়াকান্দি। আমরা শুনছিলাম এখানকার মানুষের কথা, তারা যেটি বলছেন যে এই সড়ক এই জায়গাটিতে প্রায়শ দুর্ঘটনা ঘটে এবং অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে জীবন হারিয়েছেন। তো এই ডিভাইডারটা বড় করার কারণে দুর্ঘটনা কিছুটা হলেও কমেছে। তারপরেও দেখুন যে এই যে ডিভাইডারের মাঝখান দিয়ে কিভাবে আসার চেষ্টা করছে, আমরা যদি দেখি এই যে এক নারী দাঁড়িয়ে আছে, এই যে দেখুন যে এক নারী দাঁড়িয়ে আছে, এভাবে ডিভাইডারের মধ্যে দিয়ে পার হতে গিয়ে কিন্তু দুর্ঘটনা ঘটছে। তো এখানে তারা যেটি বলছেন যে এখানে একটি ট্রাফিক পোস্টের মতো যদি থাকে বা এখানে যদি গোলচক্কর করা হয় তাহলে এই দুর্ঘটনার হাত থেকে হয়তো কিছুটা হলে তারা রক্ষা পাবে।